Thank you ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য। এই পর্যন্ত অনেকগুলো মানবতার ফেরিওয়ালা কিন্তু আমাদের সামনে দেখা দিয়েছে, কিন্তু কই আজকে সেই মানবতার ফেরিওয়ালাগুলো কই? এখন কোথায় গেছে তারা? মানুষের বাসায় বাসায় গিয়ে মানুষের কাছে ভোট চাইছিল, রাস্তার পর্যন্ত মেরামত করেছিল, আজকে তারা কোথায় হারিয়ে গেছে? আজকে তারা চলে গেছে কোথায়? আজকে সেই মানুষগুলো পাশে দাঁড়িয়েছে যাদেরকে মানুষ হিংসা করতো, আজকে সেই মানুষগুলাই ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। একমাত্র কে জানি, একমাত্র তারাই দাঁড়িয়েছে যাদেরকে মানুষ কিন্তু প্রচুর পরিমাণে হিংসা করতো, টিকটকার বলতো। আজকে উমর অন ফায়ার ছাত্রদের সাথে আন্দোলন করতেছে। দেখি মানবতার ফেরিওয়ালা ওই যে এই কতগুলো আছে না, তৌহিদ আফ্রিদি আর আছে ব্যারিস্টার সুমন, তারা কোথায়? তারা এখন কোথায় চলে গেছে? এখন তারা কোথায় অদৃশ্য হয়ে গেছে? আসলে সব কিছু কি জানে, স্বার্থের জন্য। যে স্বার্থ, যখন মানুষের স্বার্থ আদায় হয় তখন মানুষ তারা এমনিতেই পলাতক হয়ে যায়। এই ঘটনাটি দিয়ে মানুষ জানতে পারবে এই মানুষ কত মানুষ কার জন্য কতই আপন ছিল, কোন মানুষ কার জন্য কতই ফেরিওয়ালা ছিল, এই ঘটনাটির মধ্যে মানুষ জানতে পারবে। যে মানুষকে মানুষ হিংসা করতো, আজকে সেই মানুষ কিন্তু ছাত্রদের সাথে আন্দোলন করতেছে, ছাত্ররা তাদের ন্যায়ের জন্য বিচার করতেছে। সরকার আমাদেরকে বিনামূল্যে বই দিচ্ছে, আমরা লেখাপড়া করতেছি, সেটাই ঠিক আছে, কিন্তু আমরা যদি লেখাপড়া করে, এত কষ্ট করে, এত পরিশ্রম করে লেখাপড়া করে যদি আমরা চাকরি না পাই, তাহলে আমরা সেই লেখাপড়া দিয়ে কি করব? আমরা সেই লেখাপড়া করে কি গরু চড়াবো, নাকি ভ্যান চালাবো, নাকি অটো রিক্সা চালাবো? সেটাই আপনি ডিফেন্স করে বলতে পারবেন। আজকে এই জন্য ছাত্র সমাজ মিছিল করতেছে। আর কতদিন এইভাবে চুপ করে বসে থাকবে? আর কতদিন? এখন কিন্তু চুপ করে বসে থাকার সময় নয়। বর্তমান যে সময় চলে যাচ্ছে, এই সময় কিন্তু, বর্তমান সময় কিন্তু বসে থাকার মতো সময় নয়। এই সময়টা খুব দামি সময়। এই বাংলাদেশটিকে আবার নতুনভাবে স্বাধীন করতে হবে। কত মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, কত মায়ের বুক খালি হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে একজন ছোট্ট শিশুকে গুলি করে কিন্তু মাথার মগজ পর্যন্ত তুলে নেওয়া হয়েছে। এসব কারা করতেছে? এসবের দায়ভার কারা নিবে? সরকার কি এসবের দায়ভার নিবে? সরকার গুলি করার অর্ডার করে দেওয়ার পরে যদি আবার আহত পরিবারের কাছে গিয়ে ক্ষমা চায়, তাহলে সেটা কেমন ক্ষমা? সেটা কেমন প্রায়শ্চিত্ত? সেটা কেমন ভুলের প্রায়শ্চিত্ত? আজকে হাজার হাজার মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, আজকে হাজার হাজার ছাত্র সন্তান কিন্তু শহীদ হয়ে যাচ্ছে। এসবের দায়ভার কারা নিবে? এসবের দায়ভার নিবে বা কারা? শেখ মুজিব একটা কথা বলেছিল, সবাই পেয়েছে স্বর্ণের খনি, কিন্তু আমি পেয়েছি চোরের খনি। হ্যাঁ, সবাই পেয়েছে স্বর্ণের খনি, আর আমি পেয়েছি চোরের খনি। আসলে বাংলাদেশটি দুর্নীতিতে ভরে গেছে, এই বাংলাদেশটি দুর্নীতিতে ভরে গেছে। আজকে কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হচ্ছে, বিদেশে পাচার হচ্ছে, প্রায় দৈনিক 2 কোটি টাকা বিদেশের মধ্যে পাচার।
রাজাকার বলতে। আমি আমার বাম পাশ, শরীরের বাম পাশ পুরো অবশ হয়ে আছে, আমি নাড়াচাড়া করতে পারতেছি না।
তো যে মানুষটাকে অনেক মানুষ হিংসা করতো, টিকটকার বলে দাবি করতো, আজকে সেই মানুষটা ছাত্রদের সাথে আন্দোলন করতেছে, তার নাম হচ্ছে উমর অন ফায়ার। মান জানাই তাকে স্যালুট ভাই আপনার জন্য। বাংলাদেশে যদি রক্তের বন্যা হয়েও তারপরেও কিন্তু এই আন্দোলন থেমে থাকবে না। ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত কোটা সংস্কার হয়নি, ততদিন পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে। আমরা কোটা বাতিল চাই না, আমরা শুধু চাই আমাদের অধিকার চাই। আমাদের কেন রাজাকার বলবে? সময় যুদ্ধ চলেছিল সেই সময় আমাদের জন্ম পর্যন্ত হয়নি, আমাদের বাপ দাদার পর্যন্ত জন্ম হয়নি। আমরা কি রাজাকারের নাতা নাতনি? আজকে চাকরি না পাওয়ার কারণে হাজার হাজার মায়ের সন্তান কিন্তু প্রবাসী কি পরিশ্রম করতেছে, শুধুমাত্র বাংলাদেশের শিক্ষার দাম নাই বলে। যার টাকা আছে তার কিন্তু শিক্ষার দাম আছে, যার বাপের টাকা আছে সেই শিক্ষা নিতে পারতেছে, যার টাকা আছে সেই চাকরি পাচ্ছে। একটা চাকরি নিতে গেলে এখন 10-12 লাখ টাকার প্রয়োজন হয়, কিন্তু সেই টাকা আমরা গরিব ঘরের সন্তানরা কোথায় পাবো? কোথায় পাবো সেই টাকা? সেই টাকা না পাওয়ার কারণে এখন আমরা নিজের পরিশ্রমটাই, নিজের কর্মটাই আমরা বেছে নিয়েছি। কেউ গাড়ি চালাচ্ছে, আবার কেউ ভ্যান চালাচ্ছে, আবার কেউ দিন মজুরি কাজ করতেছে। তো এই শিক্ষার দাম কোথায়? এই শিক্ষার মূল্য কোথায়? বর্তমান সময়ে সার্টিফিকেট কেনার টাকা দিয়ে কিনে পাওয়া যাচ্ছে, সেই সার্টিফিকেটের দাম নেই। এই বাংলাদেশে শুধুমাত্র একটা মাত্র একটা জিনিসের দাম আছে, সেটা হচ্ছে টাকা। টাকা দিলে আপনি সব কিছু করতে পারবেন। আপনি যদি 10টা মানুষকে খুন করেন, টাকা দিলে সব কিছু সমাধান হয়ে যাবে। বাংলাদেশের পরিস্থিতি চলতেছে এখন বর্তমানে এটাই। গত কয়েকদিন আগেও একজন পুলিশ আবু সাইদ নামের একজন ছাত্রকে গুলি করে হত্যা করে। এর দায়ভার কে নিবে? তার বাবার উত্তরটা কি জানেন? আবু সাইদের বাবা কি বললেন জানেন? আবু সাইদের বাবা বলল, আমার ছেলে টিউশনি টাকা আর পাঠাবে না, আমরা চাল ভাত কি দিয়ে খাবো, আমরা চাল কি দিয়ে কিনবো, আমাদের সংসার কি নিয়ে চলবে? কথা বলে একজন বাবার কান্না। তার বোন কি বলতে জানেন? আমার ভাই উচ্চ মেধাবী একজন ছাত্র ছিল, পুলিশ কেন তাকে গুলি করলো? সরকার কেন অনুমতি দিল তাকে গুলি করার জন্য? না জানি এ বাবা আরো কত মায়ের সন্তানের কুল হালি হয়ে যাচ্ছে, না জানি আরো কত মায়ের সন্তান শহীদ হয়ে যাচ্ছে শুধুমাত্র এই আন্দোলনের জন্য। স্টুডেন্টের পাওয়ার এখন বর্তমানে মানুষ কিন্তু হারে হারে বুঝতে পারতেছে, শিক্ষার্থীদের ক্ষমতা এখন কিন্তু হারে হারে বুঝতে পারতেছে। ছাত্রলীগ নামে সংগঠনকে মানুষ সম্মান করত, কিন্তু এই পরিস্থিতির পরে ছাত্রলীগ নামের কোনো সন্তানদেরকে সম্মান করা হবে না। সম্মান তো দূরের কথা, তাদেরকে জুতা দিয়ে ফিটানো হবে, জুতা দিয়ে ফিটানো হবে। প্রত্যেকটা যেই ছাত্রলীগ নামে পরিচয় দিবে তাকে কিন্তু জুতা দিয়ে ফিটিয়ে রক্তাক্ত করে দিবেন। নেই, এখন বর্তমান যুগে ছাত্রলীগ করতেছে তারাই, যারা নিয়মিত ইয়াবা সেবন করে, এবার ড্রাগ সেবন করে, তারাই এসব করতেছে। 500 টাকার জন্য ভাই মানুষ খুন করতে পারে, এরাই হচ্ছে ছাত্রলীগ। আজকে ছাত্রলীগের ফুস ভাইরাল হচ্ছে ফেসবুকের মধ্যে, ইয়াবা খাচ্ছে, মেয়েদের নিয়ে ফুর্তি করতেছে, এসব কিছু কিন্তু ভাইরাল হচ্ছে ফেসবুকের মধ্যে, প্রচুর পরিমাণে কিছু এসব ভাইরাল হচ্ছে। আজকে এতদিন ধরে ফেসবুক বন্ধ হওয়ার কারণ কি জানেন? একমাত্র এইসব কিছু গোপন তথ্য ফাঁস হয়ে যাওয়ার কারণে কিন্তু ফেসবুক বন্ধ আছে। ছাত্রদের একটাই দাবি হচ্ছে, আমরা কোটা সংস্কার চাই, আমরা কোটার বাতিল করবো। কিন্তু যাদেরকে জেলে ঢুকানো হয়েছে তাদেরকে যদি জেল থেকে বের করে দেওয়া হয় তাহলে আমরা কোটা বাতিল করে দেব। আর যাদের নামে মামলা হয়েছে তাদের মামলাটুকু যদি তুলে নেওয়া হয় তারপরেও আমরা কোটা কিন্তু বাতিল করে দেব। কিন্তু এই কথা তো সরকার মানছে না, এই কথা সরকার মানতে না। এই কথা যদি সরকার মানতো তাহলে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি এত ভয়ঙ্কর হতো না। আজকে বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবে থাকতে পারতো। এই মানবতার ফেরিওয়ালাগুলা কোথায়? মানুষের বাসায় বাসায় গিয়ে ভোট করেছিল, আমি তোমার জন্য এটা করব, আমি তোমাদেরকে রাস্তাঘাট তৈরি করব, আমি তোমাদের জন্য পানির ব্যবস্থা করে দেব। আজকে তারা কোথায়? আজকে তারা কোথায় পালিয়ে গেছে? স্বার্থ শেষ, সব কিছুই শেষ। মানুষ যা কিছু করে সব কিছু স্বার্থের জন্য করে ভাই, কেউ কারোর জন্য উপকার করে না। একটা কথা মাথায় রাখবেন, ছাত্রলীগের 5 টাকা দামের ভাড়া করা গুন্ডা আজকে ছাত্রদের উপর লাঠিচার্জ করতেছে। এখনো পর্যন্ত কি শুনেছেন ছাত্ররা কোনো মানুষের উপর হাত তুলেছে, কোনো মানুষকে ফিটাইছে? কাউকে ফিটাই নাই, কারণ তারা ছাত্র সন্তান, তারা শিক্ষিত সন্তান। লীগের মতো কিন্তু ইয়াবা সেবন করে না, তারা শিক্ষিত মেধাবী মানুষ। তো গাইস, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।